আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন পর্বে। ঢাকা থেকে অল্প খরচে ঘোরার জন্য চাঁদপুর হলো আদর্শ জায়গা। স্বল্প বাজেট এবং একদিনের লঞ্চের ক্লান্তিহীন এক ভ্রমণ ট্রিপ হতে পারে এই চাঁদপুর। এই ট্রিপে একই সাথে পাবেন লঞ্চ ভ্রমণ, নদীর নির্মল সতেজ হাওয়া, স্বাদে টইটুম্বর পদ্মার ইলিশ এবং চাঁদপুরের বিখ্যাত ঐতিহ্যবাহী মিষ্টির স্বাদ। আজ আমরা যাচ্ছি ইলিশের শহর চাঁদপুর। ঘুরে দেখব তিন নদীর মোহনা, রক্তধারা স্মৃতিসৌধ, নদীর ওপারে মিনি কক্সবাজার। সাথে খাবো ওয়ান মিনিটের আইসক্রিম এবং সর্বশেষ ইলিশের স্বাদ নিয়ে ফিরে যাব নিজ গন্তব্যে।
আমরা চলে আসছি নদী, নৌকা, জীবন এই তিনের সমন্বয়ে ইলিশের রাজ্য চাঁদপুরে। তো আজকে আমরা সারাদিন চাঁদপুর ঘুরবো, আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক।
ঢাকার সদরঘাটের লঞ্চঘাট থেকে মূলত আমাদের চাঁদপুর যাত্রা শুরু হয়। আমরা যাচ্ছি বুগদাদিয়া সাত নামক লঞ্চে। সদরঘাট লঞ্চঘাট হতে সকাল সাতটা তিরিশ থেকে রাত বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত নিয়মিত বিরতিতে চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। বৃষ্টির সংখ্যা মাথায় নিয়ে সকাল সাড়ে আটটায় আমাদের চাঁদপুর যাত্রা শুরু হয়। যেতে সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। ঢাকা হতে চাঁদপুর রুটে মোটামুটি বিশটিরও অধিক লঞ্চ নিয়মিত চলাচল করে। একশো নব্বই থেকে এক হাজার টাকা ভাড়া পড়ে শ্রেণীভেদে। লঞ্চের ওপেন ডেকের ভাড়া পড়বে একশো নব্বই টাকা, চেয়ার শ্রেণীতে ভাড়া পড়বে দুশো পঞ্চাশ টাকার মতো। নন এসি কেবিনে ভাড়া পড়বে আটশো থেকে এক হাজার টাকা। মাত্র তিন ঘন্টার এই যাত্রায় ওপেন ডেকের টিকিট নেওয়াই সবচেয়ে ভালো। এতে করে নদীর আশেপাশের সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে যাবেন চাঁদপুর। বলা চলে লঞ্চে চড়ে নদী দেখার আনন্দই মূলত চাঁদপুর ভ্রমণের সেরা আকর্ষণ। নদীর তীরে সারি সারি স্থাপনা যেন একটি জীবন্ত চিত্রকর্ম। ভাসমান শত শত নৌযান ভ্রমণকে করে তোলে আরও রোমাঞ্চকর। চলুন নদীর দুপাশে মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চাঁদপুর পৌঁছে যাই। চাঁদপুর লঞ্চঘাটে পৌঁছানোর পর বড় স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করব। ভাড়া পড়বে পনেরো থেকে বিশ টাকা।
ইলিশ খেতে চাঁদপুর চলে এলাম।
রিয়াজ ভাই,
ও
বড় স্টেশন পার্কেই রয়েছে মূলত ইলিশ চত্বর ও রক্তধারা স্মৃতিসৌধ।
ইলিশ চত্বর থেকে একটু সামনে আগালেই মূলত এই স্মৃতিসৌধটি দেখতে পাওয়া যায়। শহীদদের স্মরণে এই স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। এই স্মৃতিসৌধগুলোই আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা বাঙালিরা রক্ত দিতে জানি। এখানে স্থানীয়দের ব্যবহার অনেক ভালো। আমরা গরমে শরবত খেতে খেতে শরবতওয়ালা মামার সাথে কথা বলছিলাম।
এখানে অনেক দূরের থেকে লোকজন আসে, ঘুরতে আসে। আমাদের চাঁদপুর হেড মোহনা, এখানে চাঁদমোর নদীর মাথা, আইসা ঘুরে ঘুরে চরে যায়, মিনি কক্সবাজার ওখানে যায়, যাইয়া পিনি ঘুরে টুরে সব সব কিছু আসে। দেখে দেখে রোদে যদি আমাদের যে লোক আসে সে এখানে দোকানে এসে বসে বসে লেবুর শরবত আছে, ট্যাঙ্গের শরবত আছে, জুস আছে, এসে বসে খায়, সুন্দর একটা পিন করে। সবাই তাদের সাথে ভালো ব্যবহার করে, কোনো উচ্চ কোনো লোক নাই, সবাই তাদের সাথে যেভাবে ভদ্র ব্যবহার করতে পারে ওইভাবেই তারা করে।
পাশেই কয়েকজন শরবত খাচ্ছিল, তারাও ঘুরতে এসেছে, তাদের সাথে পরিচিত হলাম।
আমরা আসলে চাঁদপুর ঘোরার জন্য এসেছি। আমরা সকাল ছয়টা বাজে এসেছি। আপনার আমরা এক মিনিট। আপনার সারাদিন ঘুরলাম, নৌকা নিয়ে ভ্রমণ করলাম, অনেক আনন্দ হয়েছে, অনেক ভালো লাগছে।
আপনারা কয়জন আসছেন?
আমরা আমার ফ্রেন্ড সার্কেল পাঁচজন।
পাঁচজন। আপনি যে জায়গার কথা বললেন ওইটা আমি চিনতেছি না, এটা কোন জেলা?
এটা আপনার চাঁদপুর জেলায় একবার লাস্ট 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 মাথা, অন্যতম একবার লাস্ট মাথা, কুমিল্লা, কুমিল্লার পাশে।
ও আচ্ছা, চাঁদপুরের অন্য থানা, অন্য থানা। আচ্ছা।
এই পার্কের পাশেই মূলত তিন নদীর মোহনা। তিনটি নদীর মিলনস্থান হচ্ছে এই জায়গাটি। তাই তো কবি বলেছেন, আমার শহর চাঁদপুর তুমি, পদ্মা, মেঘনা ও ডাকাতিয়ার বুকে জেগে ওঠা ভূমি। হ্যাঁ, এই তিনটি নদীর নাম পদ্মা, মেঘনা, ডাকাতিয়া। আমরা পার্কের চারপাশ ঘুরে এখানে একটি হোটেলে দুপুরের খাবার সেরে নিলাম। দুপুরের মেনুতে ছিল ইলিশ, বেগুন ভাজি, ভর্তা আর ডাল। ইলিশ নিজেদের পছন্দের দরদাম করে কিনে নিতে পারবেন। আমাদের মাছটির দাম নিয়েছিল আটশো টাকা। কেনার পর আপনার সামনেই মাছ কাটবে এবং বাছবে, পরে ভাজি ভর্তা হিসেবে পরিবেশন করবে আপনার সামনে। এছাড়া এখানে পাশেই ইলিশের বড় আড়ত আছে, সেখান থেকেই মাছ কিনতে পারেন এবং ফিরে আসার সময় কিনে নিয়ে যেতে পারেন। নদীর ওপারে মিনি কক্সবাজার। দুপুরের খাবার সেরে আমরা মিনি কক্সবাজার যাচ্ছি ট্রলারে করে। ট্রলার ভাড়া নিয়েছিল সাতশো টাকা। নৌকার ভাড়া, সাইজ এবং কতজন মানুষ যাবে সে অনুযায়ী ভাড়া নির্ধারিত হয়। নদীর ওপারে মনোরম দৃশ্য। ওখানে গিয়ে আমরা গানের আড্ডায় মেতে উঠি। পাশেই ক্রিকেট খেলছিল কয়েকজন।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা তাহার।
জীবনের ফার্স্ট টাইম আমি চাঁদপুরে আসলাম, তো আমার সবকিছু মিলে অনেক সুন্দর লাগতেছে এবং চারদিকে দেখেন অনেক ন্যাচারাল একটা পরিবেশ। এই ন্যাচারাল পরিবেশ যে কাউরে ভালো লাগবে। আমি আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র প্রজেক্ট ম্যানেজার এখানে আছে, তার সাথে আমাদের সিনিয়র ভাই আছে যিনি হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, হ্যাঁ, আর ইনি হচ্ছে আমাদের দুলা ভাই, হ্যাঁ, আর ইনি হচ্ছে আমাদের লিড কোড, মানে হচ্ছে web developer, back end web developer, আর ইনি হচ্ছে আমাদের সেই মামা আর কি, আচ্ছা, যার পিছনে করে আমি আছি এই চাঁদপুর শহরে আর কি।
ইলিশের রাজ্যে ইলিশের দাওয়াতে ইলিশ খেতে প্রথমবার চাঁদপুরে।
আসলে এখানে আফ্রিদি ভাইকে অনেক ধন্যবাদ, হঠাৎ করে প্ল্যান প্রোগ্রাম ছাড়া চাঁদপুর ট্যুর চলে আসলো, তো বলাতেই চলে আসলাম। বাট চাঁদপুরটা তো নদীমাতৃক দেশ, তো এখানে আসলে সবার প্রথমেই নদীর কথা মনে পড়ে, আর নদীতে আসলেই তখন ইলিশ মাছের কথা মনে পড়ে।
মিনি কক্সবাজার গোসল করি আমরা। তীব্র গরমে নদীর শীতল পানি আমাদেরকে শীতল করে তোলে। এরপর আবার ট্রলারে করে ব্যাক করি, আবার বড় স্টেশনে চলে আসি। এবার আমরা অটো ভাড়া করে কালীবাড়ি মোড়ে চলে যাই। অটো ভাড়া ছিল দশ টাকা, যেখানে আমরা বিখ্যাত ওয়ান মিনিট আইসক্রিম খাই, মাত্র পঞ্চাশ টাকা জন প্রতি। আইসক্রিমটা ছিল প্রচুর টেস্টি।
ওয়ান মিনিট আইসক্রিম যেটা প্রথমবার খেলাম, অভিজ্ঞতা খুবই ভালো।
এবার আমাদের ফেরার পালা। আবার ঢাকার উদ্দেশ্যে চাঁদপুর লঞ্চঘাট থেকে লঞ্চে চললাম। লঞ্চের ছাদে নামাজের দৃশ্যটা ছিল দারুণ। এই দৃশ্যটাই মনে করিয়ে দেয় সর্বাবস্থায় নামাজ পড়তে হবে আমাদের। বিকালটা ছিল অসম্ভব সুন্দর, সূর্যাস্ত ছিল বিমোহিত করার মতো। সাথে সূর্যের কিরণে ভাসমান নৌকাগুলো সৌন্দর্য অন্য এক মাত্রা যোগ করেছিল।